ৰাখি <laughs> বিজেপি সেই প্রোগ্রামটা টোটালটাই ফ্লপ সেখানে এই দিলীপ ঘোষ বিতর্কিত দিলীপ ঘোষকে নিয়ে গিয়ে প্রোগ্রামটা হিট করে দিল আমি দিলীপ ঘোষকে বলতে চাই দিলীপ বাবু তোমার জন্য আড়াইশো বিজেপি কর্মী খুন হয়েছে তোমার নেতৃত্বে তাদের রক্তে রাঙা সেই কর্মীরা আজকে কি দোষ করেছিল আজকে তোমাকে দল কিনা দিয়েছে তোমাকে রাজ্য সভাপতি করেছে তোমাকে সর্বভারতের সভাপতি করেছে তোমাকে এমএলএ করেছে তোমাকে এমপি করেছে আজকে তুমি বইয়ের কথাতে চলে গেলে আজকে ছিনাল ঘোষের কথাতে চলে গেলে তুমি যদি দ্বিতীয় সময় মিত্র না হতে চাও তাহলে সাবধান হয়ে যাও হিন্দু ভোট কাটার জন্য যে তন্তর মন্তর করলো যে দিলীপ ঘোষকে নিয়ে খেলা খেললো তার জবাব সনাতনীরাও দিয়ে দেবে আর বাংলার মুসলমানরাও দেবে ঘর জ্বালানি ঘর ভাঙানি পর জ্বালানির ট্যাপে পড়ে গেছ তোমার বিবিধ কথাতে পুরীর জগন্নাথ দেবের মন্দির বা জগন্নাথ সেখানে মন্দিরটা আজকে তুলে দীঘাতে নিয়ে আসা হল এই কারণে যে মমতা ব্যানার্জি তাকে দীঘার এই জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি সেখানে মমতা ব্যানার্জি প্রবেশ করতে গেছিলো ঢুকতে দেয়নি এই কারণে ঢুকতে দেয়নি কারণ উনি বলেছিলেন যে আমি সাত্বিক ব্রাহ্মণ মানে ইন্দিরা গান্ধীকেও ঢুকতে দেয়নি এরকম অনেকজনকেই ঢুকতে দেয়নি এটা ইতিহাস আছে কিন্তু মমতা ব্যানার্জি মনে একটা ক্ষোভ জন্মেছিল যে আমাকে ঢুকতে দিল না কিন্তু কেন ওনাকে ঢুকতে দেয়নি এই কারণে যে উনি সাত্বিক ব্রাহ্মণের মেয়ে হয়েও উনি রেড রোডের নামাজে যেখানে নারীদের প্রবেশ নিষেধ সেখানে গিয়ে উনি মাথায় অন্য চড়িয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবর এবং মমতা ব্যানার্জির ব্যানার্জির নামের পাশে ওরপে মমতা বেগম হয়ে গেছে এই কারণেই ওখানে ঢুকতে দেয়নি তাই বাংলায় একটা কথা আছে টাকার জোরে বুড়োর বে হয় তা মমতা ব্যানার্জির ক্ষমতার জোরে আজকে নিজের অপমানের কারণে পুরীর জগন্নাথকে তুলে নিয়ে এসে দীঘায় প্রতিষ্ঠিত করল আমরা জগন্নাথ দেবের মাসির কথা শুনেছি কিন্তু পুরীর জগন্নাথ দেব নতুন করে একটা পিসি পেল যে পিসিটা জগন্নাথের ছিল না কিন্তু সে পিসিটা কিরকম পিসি পেল যে গরু চোরের মাথা বালি চোরের মাথা ইক চোরের মাথা চাকরিকে জগন্নাথ পেল সেইখানে হঠাৎ করে প্রোগ্রাম ফ্লপ প্রোগ্রাম ফ্লপ সেখানে পাচাটা তৃণমূলের গোলামরা ছাড়া কেউ যায়নি সেই প্রোগ্রামটা টোটালটাই ফ্লপ সেখানে এই দিলীপ ঘোষ বিতর্কিত দিলীপ ঘোষকে নিয়ে গিয়ে প্রোগ্রামটা হিট করে দিল হিট করে দিল বাজারে এখন হট কেকের মতো চলছে হট কেকের মতো চলছে এই কারণে চলছে আপনি দিলীপ ঘোষ আর এস এস এর বীজ মন্ত্র ওর কাছে আছে আর এস এস থেকে বিজেপিতে আসার পর বিজেপি ওকে রাজ্য সভাপতি করেছেন এবং ওকে প্রথম খড়গপুরে এম টিকিট দিয়েছে চাচাকে হারিয়েছিল এবং পরবর্তীতে ওকে এমপি করেছিল পরবর্তীতে ওকে সর্বভারতীয় সহসভাপতি করেছিল এতগুলো পোস্ট উনি হোল্ড করে এসছেন এবং আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি আমি রিলাইবের সোর্স থেকে খবর পেয়েছিলাম যে ওকে সংঘ পরিবার থেকে এবং দিল্লি থেকে বারবার বলা হয়েছিল যে তুমি বিয়ে করো না কিন্তু উনি বারণ শোনেনি উনি রিঙ্কু ঘোষকে বিয়ে করল অর্থাৎ পার্টি এবং সঙ্গের কথার বাইরে গিয়ে উনি বিয়ে করলেন ব্যক্তিগতভাবে বিয়ে করলেন শুভেচ্ছা বার্তা দিল্লি থেকেও কেউ দিল না সংগত থেকেও কেউ দিল না সুকান্ত ঘোষ দিয়েছে শুভেন্দুও দেয়নি এবারে কি হলো আজকে দিলীপ ঘোষ একটু ব্যাকে আমি যেতে বলছি একটা মমতা ব্যানার্জি হচ্ছে ঘর ভাঙানি পর জ্বালানি ঘর ভাঙানি পর জ্বালানি এরকম একটি নারী এই কারণে বললাম আপনি বেকে চলে যান সোমেন মিত্র মাদার কংগ্রেস উনি যুব কংগ্রেস ওদের বনিবনা না হওয়ার কারণে উনি দল তৈরি করলেন দলটার নাম কি রাখলেন তৃণমূল কংগ্রেস এই শিকাগো শিকামিত্র বিแยก হলকে সোমেন মিত্র প্রথম খবরটা কে দিয়েছিল চিনাল ঘোষ এবং ওই সোমেন মিত্র মানেই কংগ্রেস সোমেন মিত্র মানেই প্রদেশ সোমেন মিত্র মানে কংগ্রেসের স্তম্ভ সেই শিকামিত্রকে ধরেই ওই কংগ্রেসের সোমেন মিত্রকে কংগ্রেসে যোগদান করাল এবং এমপি টিকিট দিল ডায়মন্ড হারবারে তৃণমূলে যোগদান করলো এবং তৃণমূলের হয়ে টিকিটে দাঁড়ালো ডায়মন্ড হারবারে এবং চৌরঙ্গিতের শিখা মিত্র পরবর্তীকালে সোমেন মিত্র বনি বনার ফের লাগলো না হলো না উনি কংগ্রেসে ব্যাক করলেন কিন্তু সোমেন মিত্র মানেই যে কংগ্রেস সোমেন মিত্র মানেই যে পশ্চিম বাংলা কংগ্রেসের একটা উদ্বাদের একটা উন্মাদনা একটা স্তম্ভ রাজনৈতিক কেরিয়ার ফিনিশ করে দিল এই ঠিক একই কায়দায় মমতা ব্যানার্জি হনুমান অর্থাৎ ছিনাল ঘোষ ওই দিলীপ ঘোষের বউ কে মারফতে দিলীপ ঘোষকে নিয়ে চলে গেল দিলীপ ঘোষ চলে গেল অর্থাৎ সোমেন মিত্রকে যেমন মমতা ব্যানার্জি তার বউকে দিয়ে সোমেন মিত্র রাজনৈতিক কেরিয়ার ফিক্স করে দিয়েছিল একই কায়দায় দিলীপ ঘোষের বউকে দিয়ে ওই হনুমান ওই ছিনাল ঘোষ তাকে দিয়ে তাকে দিয়ে আজকে দিলীপ ঘোষকে ওখানে উপস্থিত করিয়ে দিলীপ ঘোষকে না না ঘাটকা করে অর্থাৎ দিলীপ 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 ঘোষ আমি ঘোষকে বলতে চাই বাবু তোমার জন্য আড়াইশো বিজেপি কর্মী খুন হয়েছে তোমার নেতৃত্বে তাদের রক্তে রাঙা সেই কর্মীরা আজকে কি দোষ করেছিল আজকে তোমাকে দল তোমাকে রাজ্য সভাপতি করেছে তোমাকে সর্বভারতের সভাপতি করেছে তোমাকে এমএলএ করেছে তোমাকে এমপি করেছে আজকে তুমি বইয়ের গেলে আজকে ছিনাল ঘোষের কথাতে চলে গেলে কারণ ছিনাল ঘোষই ঠিক শিখা মিত্রের খবরটা বিয়ের সমেন মিত্রের খবরটা যেমন প্রথম দিয়েছিল এবং জয়েনের খবরটা ওই ছিনাল ঘোষ দিয়েছিল দিলীপ ঘোষের ক্ষেত্রেও প্রথম বিবাহের খবরটা ওই দিয়েছিল আবার দীঘাতে যাবে সে খবরটাও দিল তাই আমি দিলীপ বাবুকে বলতে চাই বাংলার আপামর বিজেপি কর্মীরা আজকে উদ্বিলিত হয়েছিল তোমার জন্য তুমি বয়ের জন্য তুমি চলে গেলে আজকে আজকে তোমার বীজ মন্ত্র সংঘ আজকে সেই সঙ্গের কথাও তুমি অমান্য করলে তোমার বয়ের কথাটা বড় হয়ে গেল তুমি যদি দ্বিতীয় সমেন মিত্র না হতে চাও চালে সাবধান হয়ে যাও আসলে আপনারা যখন এই বক্তব্য দিচ্ছেন সেই সময় দাঁড়িয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন যে কাল আমি জগন্নাথ মন্দির উদ্বোধনে এসেছি তারিয়ে বহু বিতর্ক তর্ক হচ্ছে তবে ভগবানের তর্কের উপরে রাখা উচিত অদ্ভুত বিষয় আমি কেন ভগবানের কাছে এসেছি দাঁড়িয়ে প্রশ্ন আমি সেই ছোট থেকেই ভগবানের নামে কাজ করে চলেছি আমি বিশ্বাস করি মন্দির যেই তৈরি করুন ভগবান সবার পশ্চিমবঙ্গের সব রাজি কি বলবেন আমি দিলীপ ঘোষকে প্রশ্ন করতে চাই দিলীপ বাবু তুমি কি বলছো যে এখানে জগন্নাথ দীঘাতে এসছে উপরলার নির্দেশ ছিল তাই মমতা ব্যানার্জির হাত ধরেই এখানে প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তুই সাথে সাথে একথাটা না কেন যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে উপরওয়ালা চেয়েছে তাই নরেন্দ্র মোদীর হাত ধরে অযোধ্যাতে রাম মন্দির হয়েছে তুমি এই কথা বললে না কেন যে এখানে যে মসজিদ হচ্ছে ওখানে অর্থাৎ অযোধ্যাতে সেটাও ভগবানের আশীর্বাদ যে ওখানে একটা মসজিদ হচ্ছে তুমি নিজেকে নিজেকে মন্দিরের ভগবানের দুহাই দিয়ে আলাদা করে দিচ্ছ আজকে ভগবানের দোহাই দিচ্ছ নিজের নাক কেটে তুমি পরের যাত ভঙ্গ করতে গেলে তুমি বিজেপির উন্মাদনা বিজেপি তোমাকে এত কিছু দিল সেটা ভাব না ভাবলে না তাই দিদি জুড়ি তুমি মমতা ব্যানার্জির ট্যাপে পা দাও যেমন সোমেন মিত্রর লাইফ জীবন রাজনৈতিক কেরিয়ার ফিনিশ হয়ে গেছে আজ আর কেউ সোমেন মিত্রের নাম নেয় না কংগ্রেস করলেও তারা নাম নেয় না তোমাকে অতীত করে দেবে বাংলার মানুষ কারণ তুমি মুমতাবুর ঘর জ্বালানি ঘর ভাঙানি পর ট্যাপে পড়ে গেছো তোমার বিবীর কথায় স্যার আপনি কর্মী সমর্থকে বিজেপি কর্মী সমর্থকদের ভাবাবেগে আঘাত লাগার কথা বলছেন আমি এই প্রসঙ্গে বলবো একদম दिलीपেও বলছেন যে আমার দলের কর্মী আর কেউ কেউ খুব কষ্ট পেয়েছেন দেখছি যাচ্ছেন সুইসাইড করছেন না তাদের বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগলে চলবে না চোখের জল ফেলবেন না আমরা রক্ত দিয়ে দলটাকে বাংলায় এই জায়গায় দিচ্ছি বিজেপির কর্মীরা ভয় সন্দেহ করে না যেদিন থেকে দলে এসব ফুটেছে সেদিন থেকে পেছনের দিকে এগুচ্ছে বলুন দিলীপ বাবু আমরাও জানি তাহলে তোমাকে যখন উপর থেকে অর্ডার দিয়েছিল যে বাংলা জ্বলছে মুর্শিদাবাদ জ্বলছে চাকরি হারারা ছাব্বিশ হাজার চাকরি রাস্তায় বসে গেছে জ্বলছে বাংলা তখন তোমার বিয়ে করার সময় হলো তাই তো দল বলেছিল তাই তো দিল্লি বলেছিল তুমি এখন বিয়ে করো না তাহলে তুমি দলের কথা মানলে না তোমার বিয়েটাই আগে হয়ে গেল আবার বইয়ের কথাতে তুমি চলে গেলে ভগবানের কাছে তুমি কি যেতে পারতে অযোধ্যাতে তুমি তো অযোধ্যাতে যেতে পারতে তুমি তো অযোধ্যাতে যেতে যেতে তুমি তো পুরী পুরী জগন্নাথ আসল মন্দিরে যেতে পারতে তুমি তো সেখানে গেলে না তুমি মমতা ব্যানার্জির সাথে যেমন আমাদের এক্স বাবুল সুপ্রিয় ঝালমুড়ি খেলো তুমি কালকে কি খেলে যে এখন নিজেকে আত্মরক্ষার জন্য সেখানে মালা পড়লে মালা তো তোমার বিয়ে অনেক দিন হয়ে গেছে বেশ কদিন ফুলের মালা শুকনো মালা হয়ে গেছে সেই শুকনো মালা নিয়ে তুমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করছে কতক্ষণ আগে এসছেন বলছে আমি তিন দিন ধরে পড়ে আছি সেখানে কি আলাপ হলো অর্থাৎ আমি এই ব্যাপারে একটা আমার কাছে কল রেকর্ড আছে একটা সাংবাদিক ফোন করেছিল যে দিলীপ বাবু আপনি কি একুশে জুলাই যোগদান করছেন উনি বলছেন যারা বলছে তারা পাগলের প্রলাপ করছে যারা প্রশ্ন করছে তারাও পাগলের প্রলাপ করছে হ্যাঁ তা আমি বলছি যদি পাগলের প্রলাপ হবে তাহলে দীঘার প্রোগ্রামটা স্ল প্রোগ্রামকে তোমাকে হিট করতে কে যেতে বলেছি আমি আপনার সঙ্গে প্রশ্ন করবো এরপরই একদম এত যে প্রশ্ন বিতর্ক তার মাধ্যমে দিলীপ ঘোষ বলছেন এখন নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করে দিলীপ ঘোষ বলছেন যে দিলীপ ঘোষের দিকে আগুতলার হিম্মত কারণে আমাকে হিন্দুত্ব বোঝাবেন না যারা বড় কথা বলছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আচরণের কলায় কেটে বড় হয়েছে দেখুন আমি দিলীপ ঘোষকে বলতে চাই আমি রাজনীতিতে দিলীপ ঘোষের থেকে অনেক সিনিয়র আমি অ্যাডভোকেট আলী আব্দুল চান দিলীপ ঘোষ পশ্চিমবাংলায় বিজেপি তৈরি করেনি দিলীপ ঘোষের আগে সভাপতি ছিল রাহুল সিনহা তার আগে ছিল তথাগত রায় আমি যখন দু হাজার নয়ে মেম্বার অফ পার্লামেন্টের ক্যান্ডিডেট উনি যে কেন্দ্রে হেরেছেন সেই কেন্দ্রে বর্ধমান দুর্গাপুর লোকসভার আমি তখন ক্যান্ডিডেট তখন উনি রাজনীতির রথেও আসেন রথ আসেন তাহলে আমি সিনিয়র মোস্ট মেম্বার অফ এক্স মেম্বার অফ পার্লামেন্টের ক্যান্ডিডেট হিসাবে বলতে চাই বলতে চাই যে তুমি কত রাজনীতি শিখেছ তুমি যদি সত্যি করে বাপের বেটা হতে তুমি যদি সত্যি করে দলপ্রেমী হতে তুমি যদি সত্যি করে দলের একজন সৈনিক হতে তাহলে দলের সিদ্ধান্তে কে ওভারটেক করে তুমি বিয়ে করতে না দলের সিদ্ধান্তকে ওভারটেক করে যেখানে মমতা ব্যানার্জি জোর করে নিজের রাগটাকে পুষে রেখে ওখানে জনগণের টাকায় আমি একটা খালি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই এবং দিলীপ ঘোষকে প্রশ্ন করতে চাই দিলীপ বাবু এবং মমতা ব্যানার্জি ওই যে মন্দিরটা হয়েছে তাহলে ওই মন্দিরের উপরে লেখো যে এই মন্দিরটা এই মন্দিরটা তৈরি করা হয়েছে দিঘার জগন্নাথ মন্দির এই শব্দটা লিখতে হবে এবং তলায় লিখতে হবে যে পশ্চিমবঙ্গ সরকারের টাকায় হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে দিলীপ ঘোষকে তারপরে দেখ কেমন লাগে আমি যদি কোমরে দড়ি বেঁধে এই হাইকোর্টে না নিয়ে আসতে পারি মমতা ব্যানার্জি তার আমার নাম না নিয়ে কারণ সরকারি টাকায় না মন্দির করা যায় সরকারি টাকায় না মসজিদ করা যায় সরকারি টাকায় না গির্জা করা যায় সরকারি টাকায় কোনো মন্দিরও করা যায় না কোনো মসজিদও করা যায় না কোনো ইয়েও গির্জাও করা যায় না তাই যদি হতো তাহলে রাম মন্দির রাম মন্দির ওখানে এন সরকার বিজেপি কেন্দ্রে তৈরি করে দিতে পারত ওখানে উত্তরপ্রদেশে বিজেপি সরকার তৈরি করে দিতে পারত করল না রাম মন্দির ট্রাস্ট করে চাঁদা তুলে ওই রাম মন্দির হয়েছে আবার এক কিলোমিটার দূরে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি ট্রাস্ট তৈরি করে সেখানে বাবরি মসজিদের চাঁদা তুলে সে মন্দির মসজিদ হচ্ছে যেটা আরো আমির শাহ উদ্বোধন করতে আসবে তাহলে সবটাই চাঁদার দানে এইখানে যে মন্দিরটা হয়েছে কোন টাকায় হয়েছে কেমন করে হয়েছে সে পত্রটা মমতা ব্যানার্জি প্রকাশ করুক আর সেটাকে দিলীপবাবু জলীপ বাপ্পের ব্যাটা হবে সমর্থন করে দেখার তারপরে দেখ কেমন লাগে বুঝিয়ে দেবো স্যার আপনি যেরকম তথাগত রায়ের কথা উল্লেখ করলেন বসিয়ান বিজেপি নেতা তথাগত রায় তিনি বক্তব্য দিলীপকে রাজ্য সভাপতি পদে বসানো ভুল হয়েছিল দিলীপ ঘোষের শিক্ষাগত যোগ্যতা নিয়ে একদম মনে করালেন যে দু উনিশ সালে তিনি তিন উপনির্বাচনের শূন্য পেয়েছিল বিজেপি দলের যে কর্মীরা যখন মার খেতেন তখন দিলীপ ঘোষ নিরাপত্তারক্ষী নিয়ে করতেন বৃদ্ধ অবসর ভূমি দিলীপ ঘোষের সুখী দাম্পত্য জীবনও করছেন তিনি দল দলকে সতর্ক করলেন একই ভূমি যেন দল এবং তথাগত রায় বর্ষিয়ার নেতা পশ্চিমবাংলার এক সভাপতি এবং তিনি এক্স রাজ্যপাল ওনাকেও দল অনেক কিছু দিয়েছে একেও অনেক কিছু দিয়েছে দিলীপ ঘোষকেও অনেক কিছু দিয়েছে সুতরাং সবাই এখন এক্স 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 এর ধরে টানা করছে আমরা পেছনে চাইতে চাই না আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে টেনে হিঁচড়ে মমতা বাবুকে মমতা খালাকে নবান্ন থেকে নামাতে চায় এর জন্য সামনে এগুতে চায় সামনে যে নেতা সামনে থাকবে সামনে যে বিপদের পাশে থাকবে বিজেপির কর্মীদের পাশে থাকবে সঙ্ঘের কর্মীদের পাশে থাকবে লয়ার ময়দানে যে থাকবে ওই মঞ্জুরে ক্ষুধা হবা

আরবে হজে যেতে হয় প্লেনে যেতে হয় বিভিন্ন ভাবে যেতে হয় পাসপোর্ট তৈরি করতে হয় গিয়ে ওখানে ওখানে যে কালো পাথরটা আছে প্রদক্ষিণ করতে হয় যে আচার অনুষ্ঠান আছে সেগুলো পালন করে আসলে তাকে নামের পাশে হাজি লেখে হাজি আজকে আমি মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই বাংলার মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই ভারতবর্ষের মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই যে মক্কার যে কালো পাথরটা আছে সেটাকে তুলে নিয়ে এসে বাংলায় মুর্শিদাবাদে রেখে দিল দিয়ে মমতা ব্যানার্জি বললো যে এটাই মক্কা এটাই সেই কালো পাথর এখানেই হজ হবে বাংলার মুসলমানরা মেনে নেবে কোনো আর মেনে নেবে তো আর সিদ্দিকি মেনে নেবে সিদ্ধিকলে মেনে নেবে বাবী হাকিম মেনে নেবে হুমায়ুন কবির মেনে নেবে কোন আম মুসলমান মেনে নেবে মানবে না ঠিক একই কায়দায় জগন্নাথের মন্দির সেখানে তার একটা কৃষ্টি আছে কালচার আছে ঐতিহ্য আছে অনেক কিছু তার ইতিহাস আছে সেটাকে জোর করে নিয়ে এসে সেদিন যেটা উদ্বোধন করলো এটাকে সনাতনীরা মেনে নেবে তাই সনাতনীরা এটাকে বয়কট করলো এবং সনাতনীরা বুঝিয়ে দেবে ইটের জবাব পাথরে দেবে হিন্দু ভোট কাটার জন্য যে তন্তর মন্তর করলো যে দিলীপ ঘোষকে নিয়ে খেলা খেললো তার জবাব সনাতনীরাও দিয়ে দেবে আর বাংলার মুসলমানরাও দেবে

ওর হনুমানকে দিয়ে যেমন সোমেন মিত্রকে শিখা মিত্রের হাত ধরে অর্থাৎ বউকে দিয়ে একবালিশে দুটো মাথা তাক সেই লোককে দিয়ে দলে টেনে নেওয়া বা তার গায়ে কালি লেপে দেওয়া এই টেকনিকটা মমতা ব্যানার্জি অ্যাপ্লাই করেছে যেটা সোমেন মিত্র ক্ষেত্রে করেছে একই টেকনিক অ্যাপ্লাই করেছে এই ওদের হনুমান আর রিঙ্কু ঘোষকে দিয়ে আর আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে সৌমিত্র ট্রাকে এরপরে এক হাত দিয়ে দিলীপ ঘোষ বলছেন যারা চারটে করে গার্লফ্রেন্ড থাকে রাতের জীবন একরকম দিনের জীবন তারা দিলীপ ঘোষকে ভোগী বলছেন মানুষ জানে দিলীপ ঘোষ কি তবে দলের নেতাদের নিয়ে একদম উৎসাহ প্রকাশ করলেও দিলীপ ঘোষ বুঝিয়ে দিয়েছেন তিনি বিজেপিতে ছিলেন আছেন থাকবেন তাকে সরানোর চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেছেন দিলীপ ঘোষের লাভ হবে না আমি চলে গেলে খালি জায়গাতে অনেকের ভাবতে ঢুকবে কি বলবেন দেখুন সৌমিত্র খা আর দিলীপ ঘোষ দুজনের আকসাক্ষীতে আমি আদা ব্যাপারী আমি অত জাহাজের খোঁজ রাখি না শেষ প্রশ্ন দিলীপ ঘোষ আহ বলছেন যে বিজেপি রাজনৈতিক সৌজন্যর কথা তিনি মনে করেছেন তিনি বলছেন আমি সেই পার্টি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমাদেরই আমাদের সাথে তখন ছিলেন সঙ্গে আজ আজ বলে মানি মানি না না স্যার বলছেন কথা নওয়াজ শরীফের নাতিস বিয়েতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তান যাওয়ার কথাও তিনি মনে করিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ এও জানিয়েছেন সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কোনো কোন নামেনি নওয়াজের নাতিসকে বিয়েতে আশীর্বাদ করেছিলেন কারণ এটাই আমি বলতে চাই প্রধানমন্ত্রীর একটা প্রোটোকল মুখ্যমন্ত্রীর একটা প্রোটোকল মমতা ব্যানার্জি যখন অটল বিহারী বাজপেয়ীর পা ছুঁয়েছিল এবং অটল বিহারী বাজপেয়ী বলেছিল এটা আমার বিটি বটে আর উনি বলেছিলেন বাপ বটে তারপরে ওনাকে রেলমন্ত্রী করেছিলেন তারপরে উনাকে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে স্বাবলম্বী করেছিলেন তারপরে উনি সেই বিজেপিকে তালাক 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 দিয়েছিল অর্থাৎ ডিভোর্স দিয়েছিল তাহলে কি উনি ডিভোর্সি বইয়ের সাথে সলুক করতে গেছিলেন নাকি